স্বাগত। আজকে আমরা আবার একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। একেবারে আমরা জানি যে 2016 সালের সুপ্রিম কোর্টে চাকরি বাতিল, 26,000 চাকরি বাতিল হওয়ার পর সুপ্রিম কোর্টের নির্দেশে স্কুল সার্ভিস কমিশন ফের নতুন পরীক্ষা নিচ্ছে এবং এই পরীক্ষাকে কেন্দ্র করে একাধিক জটিলতা তৈরি হয়েছে। ইতিমধ্যেই Kolkata হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ নির্দেশ দিয়েছে যে অযোগ্য যারা তারা বসতে পারবে না পরীক্ষায়। ডিভিশন বেঞ্চে তারপরে সেই নির্দেশের বিরুদ্ধে আরও একাধিক কিছু বিষয় ছিল, সেই বিষয়ের ক্ল্যারিফিকেশন বা সেই বিষয়গুলো কি হবে নির্ধারণ করার কার্যত দায়িত্ব ডিভিশন বেঞ্চের। এখন ডিভিশন বেঞ্চে গত শুক্রবার সারা দিন এই বিষয়ে শুনানি হয়। এরপর ডিভিশন বেঞ্চ রাজ্যের কাছে এবং স্কুল সার্ভিস কমিশনের কাছে হলফনামা চেয়েছিল যে তাদের কি বক্তব্য, তারা এই যে যোগ্য অযোগ্য সেই বিষয়ে এই বিষয়টাকে কেন্দ্র করে একটা জটিলতা তৈরি হয়েছিল বা Supreme court রাজ্যের এবং স্কুল সার্ভিস কমিশনের এই বিষয়ে কি মতামত সেটা জানতে চেয়েছিল এবং রাজ্য এবং স্কুল সার্ভিস কমিশন সুপ্রিম কোর্টে হলফনামাও দেয়। Calcutta High court গত শুক্রবার রাজ্যের কাছে সেই বিষয়ে হলফনামা চেয়েছিল। আজকে আদালতে রাজ্য সরকার এবং স্কুল সার্ভিস কমিশন তারা হলফনামা দিয়ে তাদের বক্তব্য জানিয়েছে। কিন্তু আজকে এই বিষয়ে যেগুলো সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, যে নতুন যে বিধি, মানে স্কুল সার্ভিস কমিশন 29 মে 2016 সালের এই নিয়োগকে কেন্দ্র করে একটি নতুন রুল তৈরি করেছে এবং একই সঙ্গে তারপরে 30 মে এই নিয়োগের বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। যে মূল ডিভিশন বেঞ্চে যে মূল বিষয় সেটা হচ্ছে এই রুলকে চ্যালেঞ্জ করা হয়েছে যে এই রুলে একাধিক আপত্তিকর বিষয় রয়েছে, যেখানে বয়সের যারা যোগ্য প্রার্থী তারা এমন রুল তৈরি করা হয়েছে যেখানে যোগ্যরাও পরীক্ষায় হয়তো বসতে পারবে না, আটকে যেতে পারে। তাহলে কি ডিভিশন বেঞ্চে যোগ্য প্রার্থীরাও শেষ পর্যন্ত এসে তারা এই পরীক্ষায় অংশ নিতে পারবে না? এটা একটা বিরাট বড় প্রশ্ন এবং উদ্বেগের বিষয়। আজকে কার্যত আজকেও দিনভর এই বিষয়ে টান টান একেবারে রাজ্য সরকার, এখন আমরা এতদিন পর্যন্ত দেখতে পাচ্ছিলাম যে কোথাও যোগ্যদের একেবারে যারা অযোগ্য তাদেরকে একটা রাজ্যের পক্ষপাত করার একটা বিষয় ছিল, কিন্তু এই জায়গাতে এই যে নতুন রুল বিধির যে তৈরি করা হয়েছে সেখানে কিন্তু যোগ্যদের আটকে যাওয়ার সম্ভাবনাই সব থেকে বেশি। এমন বেশ কিছু যোগ্য প্রার্থী রয়েছে যাদের বয়সের কারণে তারা কিন্তু আটকে যেতে পারে। এবং একই সঙ্গে 2016 সালের যে ভ্যাকেন্সি বা 2016 সালের যে শূন্য পদ ছিল, সেই শূন্য পদের হেরফের ঘটানো হয়েছে, সেই শূন্য পদে নতুন শূন্য পদ যুক্ত করা হয়েছে, এরকম একাধিক বিষয় নিয়ে জোর, যাকে বলে দু পক্ষের জোর সওয়াল জবাব হয়েছে। আমরা চেষ্টা করব যে আদালতে ঠিক কি হয়েছে আপনাদের সামনে সেই বিষয়ে খানিকটা আলোকপাত করার বা সেই বিষয়টা খানিকটা তুলে ধরার, যে কোন পক্ষ, রাজ্য সরকার, স্কুল সার্ভিস কমিশন এবং যারা যোগ্য চাকরি প্রার্থীদের পক্ষে রয়েছে তারা কি কি সওয়াল করেছে, আমরা সেইগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। রাজ্যের এজি আজকে প্রথম থেকেই বলার চেষ্টা, যেটা Advocate জেনারেল বলার চেষ্টা করেছেন যে স্কুল সার্ভিস কমিশন এবং রাজ্য সরকার 2016 সালের যে রিক্রুটমেন্ট সেটা 2025 সালে এসে তারা নতুন রুল তৈরি করেছে এবং সেই রুল তৈরি করার স্বাধীনতা স্কুল সার্ভিস কমিশনের আছে এবং সেখানে তারা যে শূন্য পদের হেরফের ঘটিয়েছে বা শূন্য পদের সংখ্যা যেটা বাড়িয়েছে সেটা একেবারেই রুল মেনে করা হয়েছে, সেটা তারা করতেই পারে। সেখানে প্রশ্ন যে মামলাকারীরা যে প্রশ্ন তুলেছেন সেই প্রশ্ন তারা তুলতে পারে না, মামলাকারীদের অধিকার নেই সেই প্রশ্ন তোলার। এবং রাজ্য সরকার যেটা করেছে সেটা আইন মেনেই করেছে। রাজ্যের AG Advocate জেনারেল কিশোর দত্ত এরকমই তার যে সওয়াল, সেই সওয়ালে তিনি এরকম বলেছেন যে শূন্য পদে হেরফের করা বা পরিবর্তন করা বেআইনি কিছু নয়, স্কুল সার্ভিস কমিশনের রুল অনুযায়ী শূন্য পদ যোগ করে নিয়োগ যায়, ফলে 2025-এর নতুন রুল করে যেটা করা হয়েছে সেটা আইন অনুযায়ী করা হয়েছে। এছাড়াও রাজ্যের Advocate জেনারেলের যুক্তি যে কোনো চাকরি প্রার্থীর কি আইনগত অধিকার আছে, সে 10টি পদের জন্য প্রতিযোগিতা করবে নাকি একটি পদের জন্য, সেটা সে ঠিক করবে, সেটা একমাত্র ঠিক করার দায়িত্ব স্কুল সার্ভিস কমিশন এবং রাজ্যের বলে রাজ্যের Advocate জেনারেলের যুক্তি। এছাড়াও রাজ্যের Advocate জেনারেল আরও বেশ কিছু যুক্তি দিয়েছেন, আমি সেই বিষয়গুলো আরও বিস্তারিত আপনাদেরকে দেখানোর বা বলার চেষ্টা করব। রাজ্যের Advocate জেনারেল যেমন বলেছেন যে Supreme court পুরনো নিয়োগ বাতিল করে নতুন নিয়োগ প্রক্রিয়া শুরু করতে বলেছে। শীর্ষ আদালত কোথাও বলে দেয়নি যে 2016 সালের নিয়োগ প্রক্রিয়া নতুন করে করতে হবে। হাইকোর্ট এবং Supreme court শুধু শূন্যপদ পূরণ করতে বলেছে। এজি আরও বলেন যে 2016 সালের নিয়োগ বিধির পরে 2019 সালের নিয়োগ বিধি তৈরি করা হয়েছিল, এখন 2025 সালের নিয়োগ নতুন রুল তৈরি করা হয়েছে। কেউ SSC র কিন্তু নিয়োগ বিধিকে চ্যালেঞ্জ করেনি। 26,000 চাকরি বাতিল 2019 সালের নিয়োগ বিধির পরে এসেছিল, কিন্তু সেই বিধিকে কেউ চ্যালেঞ্জ করেনি।
পাশাপাশি এজি আরও বলেন যে সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে SSC নতুন রুল তৈরি করে নিয়োগ প্রক্রিয়া শুরু করেছে। যদি মামলাকারীদের মনে হয় সুপ্রিম কোর্টের নির্দেশ লঙ্ঘন করা হয়েছে, তারা সেখানে গিয়ে বলুন, যদি ভুল থাকে শীর্ষ আদালত তা বলে দেবে। ইতিমধ্যে SSC র বিরুদ্ধে আদালত অবমাননার মামলা দায়ের হয়েছে এবং এজি একটা গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন যে এখনো পর্যন্ত 180টা রিভিউ পিটিশন দায়ের হয়েছে শীর্ষ আদালতে। পাশাপাশি এজি আরো বলেন যে তারা চাইছে যারা অভিজ্ঞ, তারা যারা শিক্ষকতার পেশায় অভিজ্ঞ তাদেরকে তারা ছেলে মেয়েদেরকে শিক্ষাদিক স্কুলে, সেই জন্যেই অভিজ্ঞতার জন্য তাদেরকে এক্সট্রা তারা যে 10 নম্বর বরাদ্দ করেছে সেটা একেবারেই সেই জন্যেই। এছাড়াও এজির আরো যুক্তি, কোনো নিয়োগ প্রক্রিয়ায় প্রার্থীদের যোগ্যতা মান কি হবে সেটা নির্ধারণ করার সেটা মামলাকারীরা বা আবেদনকারীরা সেটা নির্ধারণ করতে পারে না, সেটা একমাত্র SSC করতে পারে। এবং যোগ্যতা মান নিয়ে Supreme court যদি সেরকম রাজ্য যা করছে বা স্কুল সার্ভিস কমিশন যেটা করছে সেখানে যদি কোনো আপত্তি থাকে, যদি ভুল ভ্রান্তি থাকে, তাহলে সেটা সুপ্রিম কোর্টেই একমাত্র গিয়ে তার সমাধান হতে পারে। একই সঙ্গে এজি এবং স্কুল সার্ভিস কমিশনের আইনজীবীর আর একটা ইঙ্গিত ছিল যে আদালত যদি এই বিষয়ে, এই যে রুল ফ্রেম করা এবং নতুন শূন্য পদ যোগ করা, এই বিষয়ে যদি Kolkata হাইকোর্ট হস্তক্ষেপ করে তাহলে কিন্তু সেটা আদালতের এখতিয়ার বহির্ভূত হয়ে যাবে। সেটা একমাত্র Supreme court নির্দেশ দিয়েছিল। Supreme court যদি মনে করে যে কোথাও ভুল ভ্রান্তি হচ্ছে রাজ্যের বা স্কুল সার্ভিস কমিশনের, সেক্ষেত্রে Supreme court কিছু করতে পারে। Kolkata হাইকোর্ট যদি সেখানে নতুন নির্দেশ দেয় বা রাজ্য এবং স্কুল সার্ভিস কমিশন যে পদক্ষেপ নিয়েছে সেটাকে কোথাও যদি ভুল প্রমাণ করা হয় বা তার বিরুদ্ধে কোনো নির্দেশ দিলে সেটা কিন্তু আদালতের এখতিয়ার বহির্ভূত হয়ে যাবে, এরকমও একটা সওয়াল করা হয়েছে রাজ্যের তরফে। অন্যদিকে কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি আজকে স্কুল সার্ভিস কমিশনের হয়ে সওয়াল করেছেন। তিনি তার বক্তব্য যে গত 9 বছর ধরে, 9-10 বছর ধরে নতুনরা সুযোগ পাচ্ছে না, দিনের পর দিন মামলার কারণে আদালতে একা মামলার পর মামলার কারণে নতুন কোনো নিয়োগ করা যাচ্ছে না। ফলে নতুন ছেলেমেয়েরা, নবীন যারা, তারা অনেকেই অনেক যোগ্য এবং তাদের শিক্ষাগত যোগ্যতায় প্রাপ্ত নম্বরও অনেক ভালো, কিন্তু তাদেরকে এই পরীক্ষায় সুযোগ দেওয়া যাচ্ছে না। সেই জন্য স্কুল সার্ভিস কমিশন চাইছে যে অভিজ্ঞতার সঙ্গে যোগ্যতার একটা মিশেল, একই সঙ্গে তারা খানিকটা নবীনও হবে। যদি বেশি বয়স হয়ে যায় তাহলে সেক্ষেত্রে তাদের স্কুলে রাজ্য চাইছে একেবারে যারা নবীন তাদেরকেও কিছুটা সুযোগ দেওয়া হোক। এবং কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের আর একটা যুক্তি যে আমরা চাইছি এই যে 45% নম্বর আগে ছিল, 2016 সালের যে রুল ছিল সেখানে বলা হয়েছিল যে 45% নম্বর পেলেই চাকরিতে এই পরীক্ষায় বসা যাবে, এবং 45% নম্বর নিয়ে কিন্তু অনেকেই চাকরি করছেন এখন। ফলে তাদের কাছে এটা একটা বিরাট বা দুশ্চিন্তার বিষয়। স্কুল সার্ভিস কমিশন যে 50% নম্বর করেছে, এই 50% নম্বর করার ফলে কিন্তু একাধিক চাকরিরত শিক্ষক, যাদেরকে সুপ্রিম কোর্টও ছাড়পত্র দিয়েছিল যে যোগ্য হিসেবে তারা চাকরি করতে পারবে এবং 31 ডিসেম্বর পর্যন্ত এবং নতুন পরীক্ষায় বসতে পারবে, তাদের কিন্তু 31 ডিসেম্বরের পরে কিন্তু আর চাকরি থাকবে না যদি তারা পরীক্ষায় না বসতে পারে। এবং এখনো পর্যন্ত স্কুল সার্ভিস কমিশনের যা সওয়াল, তাতে কিন্তু স্কুল সার্ভিস কমিশন তাদের পক্ষ নিচ্ছে না। স্কুল সার্ভিস কমিশন কিন্তু আজকে দীর্ঘ সময় ধরে আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় 50% নম্বরের পক্ষেই সওয়াল করেছেন। ফলে এই ক্ষেত্রে কিন্তু চাকরিরত যোগ্য যারা 45% নম্বর পেয়ে চাকরি করছেন তাদের কিন্তু দুশ্চিন্তার বিষয়, তারা কিন্তু পরবর্তীতে সমস্যায় পড়তে পারেন। কল্যাণ বন্দ্যোপাধ্যায় ঠিক কি কি বলেছেন আমি আপনাদেরকে খানিকটা বলার চেষ্টা করব। কল্যাণ বন্দ্যোপাধ্যায় এদিন আদালতে বলছেন যে কিভাবে কমিশনের আইনকে চ্যালেঞ্জ করা যায়। হাইকোর্টের ডিভিশন বেঞ্চ নতুন নিয়োগ প্রক্রিয়া শুরু করতে বলেছে, কিন্তু কোনো বিধি বা কোনো রুল, কোন রুল মেনে হবে তা কিন্তু উল্লেখ করেনি। শুধু বলেছে ঘোষিত শূন্য পদে নিয়োগ করতে হবে। এটা 2019 সালের নিয়োগ প্রক্রিয়াও হতে পারে, আবার নতুন নিয়োগ প্রক্রিয়াও হতে পারে। ফলে কোথাও বলে দেওয়া নেই 2016 সালের বিধি মেনেই, অর্থাৎ 2016 সালে যে Supreme court বলেছে যে তোমাকে 2016 সালে যে রিক্রুটমেন্ট প্রসেস সেটাকে নতুন করে করতে হবে, কিন্তু কোথাও বলেনি যে শূন্য পদ 2016 সালে যা ছিল তাই থাকতে হবে এবং 2016 সালের যে রুল ছিল সেই রুল মেনেই নিয়োগ করতে হবে। এটা কিন্তু সুপ্রিম কোর্টের নির্দেশে কোথাও বলা নেই। তার মানে কোথাও স্কুল সার্ভিস কমিশন এবং রাজ্য তার মানে নতুন রুল তৈরি করতে পারে, নতুন রুল তৈরি করে নতুন এবং নতুন তারা যেটা করেছে নতুন শূন্য পদ যা রয়েছে সেটা এই 2016 সালের যে নিয়োগ প্রক্রিয়া তার সাথে যুক্ত করে এটা করার চেষ্টা করছে। সেটাতে কোনো বেআইনি কাজ কিছু করছে না স্কুল সার্ভিস কমিশন, এইরকমই বক্তব্য কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের। তিনি আরো বলছেন যে 2016 সালের যে রুল মেনে বয়সে ছাড় দেওয়া সম্ভব ছিল না, এখানে এই বয়সের ব্যাপারটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। স্কুল সার্ভিস কমিশন এবছরে যেটা করেছে, বয়সের হিসেব 2025 সালের জানুয়ারি অনুযায়ী 40 বছর পর্যন্ত করা হয়েছে। ফলে যারা চাকরি করছিলেন এতদিন বা যারা যোগ্য হিসেবে রয়েছেন, শুধু তাই নয়, 2016 সালের যারা পরীক্ষায় পাশ করতে পারেনি বা এরকমও আছে অনেকে ওয়েট লিস্টে ছিল, পাশ করার পর তারা হয়তো আর চাকরি শেষ পর্যন্ত একেবারে স্কুলে যোগদান করা যেটা বলে শেষ পর্যন্ত সেটা সেই পর্যন্ত তারা হয়তো পৌঁছতে পারেনি, কিন্তু তারা পরীক্ষা দিয়েছিল, সেই ওই বছরে অ্যাপিয়ার করেছিল পরীক্ষায়। সেক্ষেত্রে যে বয়সের ছাড়ের ব্যাপার, সেখানে কল্যাণ ব্যানার্জির বক্তব্য হচ্ছে যে 2016 সালের বিধি মেনে বয়সে ছাড় দেওয়া সম্ভব ছিল না, সুপ্রিম কোর্টের নির্দেশ মান্যতা দিয়ে ওই বিধি সংশোধন করতে হতো। বয়সে ছাড় দিতে হলে 2016 সালের বিধি সংশোধন অথবা নতুন বিধি তৈরির প্রয়োজনীয়তা ছিল। আবার আদালত যদি নতুন বিধি খারিজ করে দেয় তবে 2016 সালের বিধিতে আদালত হস্তক্ষেপ করতে পারে না। একটি নিয়োগ প্রক্রিয়া সবচেয়ে ভালো প্রার্থীকেই বাছাই করাই লক্ষ্য, সবসময় SSC র সেটাই লক্ষ্য। ভালো প্রার্থী কারা বাছাই করার, ভালো প্রার্থীকে বাছাই করার অধিকার SSC র রয়েছে। তার কারণ কেউ হয়তো 40% নম্বর পেয়েছে, কেউ হয়তো 70% নম্বর পেয়েছে। ফলে SSC এবং স্কুল এবং রাজ্যের বক্তব্য যে আপনি যদি যোগ্য হন, আপনার যদি সেই যোগ্যতা থাকে, তাহলে আপনার তো ভয় কিসের? আপনি আসুন, স্বাভাবিকভাবে সবার সাথে প্রতিযোগিতা করুন, তারপরে আপনি যদি এ হন, পরীক্ষায় যদি উত্তীর্ণ হন তাহলে উত্তীর্ণ হলেন, আপনার যোগ্যতা সেখানেই আলটিমেটলি প্রমাণিত হবে, তাহলে এত ভয়ের কি আছে? অন্যদিকে বিকাশ রঞ্জন ভট্টাচার্য তিনি কিন্তু রাজ্য এবং স্কুল সার্ভিস কমিশনের এই যে জোরালো সওয়াল, তার বিরুদ্ধে বিকাশ রঞ্জন ভট্টাচার্য এবং অনিন্দ্য মিত্র দুজন আইনজীবী ছিলেন। বিকাশ রঞ্জন ভট্টাচার্যের বক্তব্য যে কোথাও Supreme court, রাজ্য সরকার এবং স্কুল সার্ভিস কমিশন নতুন রুল করে এবং নতুন শূন্যপদ করে ফের সেই পেছনের দরজা দিয়ে আবার যারা বাতিল হয়েছে অযোগ্য বলে তাদেরকে কোথাও চাকরিতে সুযোগ করে দেওয়ার একটা রাস্তা তৈরি করার চেষ্টা করছে, সেটা কিন্তু করা যায় না। 2016 সালের রিক্রুটমেন্ট মানে 2016, তোমাকে 2016 সালের ওই রিক্রুটমেন্টটাই, ওই নিয়োগ প্রক্রিয়াটাই নতুন করে ফ্রেশ করে করতে হবে। সেখানে তুমি নতুন করে শূন্যপদ তৈরি করা বা নতুন করে যে বয়সের ছাড়ের ব্যাপারটা, যেহেতু যোগ্য প্রার্থীরা তারা অনেকেরই অনেক বয়স হয়ে গেছে, সেই জন্যে বয়সের ছাড়ের ব্যাপারটা কথা তারা বারবার করে বলেছে এবং সুপ্রিম কোর্টও সেই বিষয়টি তাদের নির্দেশে জানিয়েছিল। না হলে এই যোগ্য যারা তারা বঞ্চিত হবে। এইটা বিকাশ রঞ্জন ভট্টাচার্য এবং অনিন্দ্য মিত্র দুজনেরই বক্তব্য। অনিন্দ্য মিত্র এদিন বলছেন যে রুল যেটা সংশোধন করা হয়েছে সেই বিধি সংশোধন করবেন কিনা সেটা SSC র বিষয়, SSC করতেই পারে।
কিন্তু তাদের ভুলে, কিন্তু এটাও তাদের মাথায় রাখতে হবে যে তাদের ভুলেই কিন্তু আজকে যে পরিস্থিতি তৈরি হয়েছে সেটা তাদের ভুলের জন্যেই। এখন ইচ্ছাকৃতভাবে সুপ্রিম কোর্টের নির্দেশ লঙ্ঘন করারও চেষ্টা করা হচ্ছে। Supreme court বলেনি বলে বারবার করে এটা বলা হচ্ছে যে Supreme court তো কোথাও বলেনি যে 2016 সালের যে শূন্য পদ ছিল সেই শূন্য পদের সাথে নতুন শূন্য পদ যোগ করা যাবে না, বা বয়সে ছাড়ের বিষয়ে Supreme court তো আলাদা করে কিছু বলেনি। কিন্তু সুপ্রিম কোর্টের দোহাই দিয়ে রাজ্য সরকার যেটা করার চেষ্টা করছে, রাজ্য সরকার বা স্কুল সার্ভিস কমিশন, সেটা কিন্তু করা যায় না। বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলছেন যে দুর্নীতির কারণে আগের নিয়োগ বাতিল হয়েছে, সেখানে ঘোষিত শূন্য পদে নতুন করে নিয়োগ করতে হবে বলে রায় দিয়েছে শীর্ষ আদালত। 2019 সালের বিধি মেনে নিয়োগ হয়নি, তাই সেই বিধিকে চ্যালেঞ্জ করা হয়নি, আদালতও সেই নিয়ে কোনো নির্দেশ দেয়নি। বিকাশ রঞ্জন ভট্টাচার্য কিন্তু আজকে বারবার করে এটা বলার চেষ্টা করেছেন যে কোথাও স্কুল সার্ভিস কমিশন এবং রাজ্য সরকার সুপ্রিম কোর্টের দোহাই দিয়ে সেই যারা অযোগ্য বলে বাতিল হয়েছিল তাদেরকে কোথাও আবার পেছনের দরজা দিয়ে ঢোকানোর জন্যে নতুন করে এবছরের ভ্যাকেন্সি, 2025 সালের ভ্যাকেন্সির সাথে 2016 সালের ভ্যাকেন্সি যুক্ত করে এই নিয়োগ প্রক্রিয়া করছে। কেন সেটা স্কুল সার্ভিস কমিশনের সেটা করার দরকার কি? স্কুল সার্ভিস কমিশন তো 2025 সালের জন্য আলাদা পরীক্ষা নিতে পারে, 2016 সালের জন্য আলাদা পরীক্ষা নিলে তাহলে তো আর এই সমস্যাটা হয় না, তাহলে তো এই জটিলতা তৈরি হয় না। এটা স্কুল সার্ভিস কমিশন এবং রাজ্য সরকার ইচ্ছা করে করছে, বিষয়টাকে গুলিয়ে দেওয়ার একটা প্রচেষ্টা করে ফের সেই অযোগ্যদেরকে কোথাও একটা রাস্তা করে দেওয়ার একটা প্রচেষ্টা। আজকে এই পুরো সওয়াল জবাব শেষে ডিভিশন বেঞ্চ, বিচারপতি সৌমেন সেন এবং বিচারপতি স্মিতা দাসদের ডিভিশন বেঞ্চ আজকে রায়দান স্থগিত রেখেছেন। কালকে অথবা বলা যায় যে এই সপ্তাহের মধ্যেই, কাল না হলে পরশু দু একদিনের মধ্যেই আশা করা যায় যে এই মামলায় রায়দান হতে চলেছে এবং এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্দেশ হতে চলেছে। কারণ কি, যোগ্য যারা এই নির্দেশের ফলে হাইকোর্ট কি নির্দেশ দেয় সেটা সেদিকে এই কারণেই লক্ষ্য রাখাটা গুরুত্বপূর্ণ, কারণ যোগ্য যারা তারাও কিন্তু হাইকোর্টের এই নির্দেশের ফলে পরীক্ষা দেওয়ার যে সুযোগ, সেই সুযোগ থেকে বঞ্চিত হতে পারে। ফলে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মামলা। আমাদের তো অবশ্যই লক্ষ্য থাকবে, আপনারাও নজর রাখুন, দেখতে থাকুন আমাদের এই নতুন এই চ্যানেল, এবং ভালো লাগলে শেয়ার করুন, মন্তব্য করুন, কোথায় কোথায় আরও কি জানতে চাইছেন আপনারা, কোথায় ভুল ভ্রান্তি হচ্ছে সেই বিষয়ে মন্তব্য করুন, আমরা অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং আপনাদের যে রিকোয়ারমেন্ট বা আপনারা কি চাইছেন, কোন ধরনের খবর চাইছেন, সেগুলো যদি আপনারা কমেন্ট করেন তাহলে পরবর্তীতে আমরা চেষ্টা করব সেগুলো আপনাদের সামনে তুলে ধরার। আজকে এই পর্যন্ত, ভালো থাকুন এবং অবশ্যই এই আমাদের যে খবরটি আজকে দিচ্ছি সেটা যদি ভালো লাগে শেয়ার করুন, বন্ধুদের সাথে বলুন, আলোচনা করুন, আমাদেরকেও জানান। নমস্কার।